সম্পত্তির জন্য আসছি।
কিসের জন্য?
সম্পত্তির জন্য।
সম্পত্তির জন্য।
হ্যাঁ আব্বা, আব্বা কে এলো?
আব্বা আব্বা
আব্বা আব্বা
আব্বা আম্মা, আব্বা তো সাইরা গেছে।
আয় আব্বা উঠো না।
আব্বা,
কি বাবা তোরা? হ্যাঁ কি হইছে?
আরে ঘুরে পড়ে গেছে।
কি দাও? উঠেন না।
আরে উঠো না আব্বা।
আম্মা, আব্বার একেবারে মির্গি বেড়াম আছে নি?
আরে কি এর? ধরো হারে করে না, উঠাও।
আর কিসের ভাগের সম্পত্তি? তোমরা এখন স্বামীর বাড়িতে সম্পত্তি পাবা, এখানে আর পাবা না।
আপনার কথাই পাবো না। আমাদের বিয়ে দিয়ে দিছে বলে কি আমরা আমাদের আব্বুর সম্পত্তি ভাগ পাই না?
কি সম্পত্তি সামনে লাগাইছস?
এই বাজারে গেলাম।
আব্বু, চিনি আর আদা নিয়ে আসিন।
ঠিক আছে, আর কিছু?
না।
আচ্ছা,
এই যে বাজারে যাইতাছো, রাইতে যেটা কইছি মনে করে লই আইও।
আম্মা কি বলছিলেন আব্বাকে?
যাও তুমি তোমার কাজ করো গা।
আচ্ছা,
কি যেন
কি জান আবার করা লাগবো? শরমের কথা, যাও।
ঠিক আছে।
এই শোনো, তোমার বাপরে কইবা তোমার সম্পত্তি বুঝাই দিতে, নাহলে কিন্তু ঝগড়া লাগবো।
বুঝলাম না কিছু। আসছি তো সম্পত্তির জন্য, এত চিল্লাচিল্লি করতেছো কেন? চলো ভিতরে চলো।
চলো।
শোনো, সম্পত্তি ছাড়া কিন্তু এবার যামই না।
আগে চলো ভিতরে যাই।
আসো।
আব্বা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবাজি তোমরা? ভালো আছো তোরা?
হ্যাঁ আব্বা, ভালো আছেন আপনি?
হ্যাঁ। হঠাৎ তোমরা সবাই একসাথে আমার বাড়িতে
সম্পত্তির জন্য আসছি।
কিসের জন্য?
সম্পত্তির জন্য।
সম্পত্তির জন্য।
হ্যাঁ আব্বা, আব্বা কে এলো?
আব্বা আব্বা
আব্বা আব্বা
আব্বা আম্মা, আব্বা তো সাইরা গেছে।
আয় আব্বা উঠো না।
আব্বা,
কি বাবা তোরা? হ্যাঁ কি হইছে?
আরে ঘুরে পড়ে গেছে।
কি দাও? উঠেন না।
আরে উঠো না আব্বা।
আম্মা, আব্বার একেবারে মির্গি বেড়াম আছে নি?
আরে কি এর? ধরো হারে করে না, উঠাও।
ওকে,
কি হইলো? হ্যাঁ এমন করতেছে কে? এই জামাই ধরো না।
আম্মা ধরেন। আব্বা উঠেন।
টানতাছো কে লিগা? কুলে করে নাও না।
জোরে টান দেন।
আরে পেটে পাইবো তো। হ্যাঁ এটা কোনো কথা? সুন্দর করে ধরো না।
পাও টান দেন, পাও টান দেন।
মা গো মা, কি জামাই হইছে, তুই কুলে করে উড়াইতে না বেটারে। বেটা টাকা খাইতে মজা লাগে সবার। আরে যা না গ্লাস পানি লও না তাড়াতাড়ি। পানি লও, তাকাইছো কি লিগা?
আব্বা, আয় আব্বা।
কথা কন না। কি হইল আপনার?
শালার বুইরা গুইরা পড়ার সময় আর পাইলি না।
আব্বা,
কি হয়েছে আব্বুর? আর তোরা কখন আসছিস?
একটু আগে।
কই পানি রান্না না তাড়াতাড়ি।
এই যে পানি।
এমন হলে ভাল লাগে? ভালো মানুষ বাইরে আইলো, কি হলো খারাখারির মধ্যে?
তোমরা কেন আসছো?
সম্পত্তির জন্য।
ও আচ্ছা, এই জন্য তো মাথা ঘুরে পড়ে গেছে।
টাকা না একটু।
আর তোমাদের তো বিয়ে দিয়ে দিচ্ছে, তোমরা কেন আসছো সম্পত্তির জন্য?
কি বলেন ভাবি এগুলা? আমাদের ভাগের সম্পত্তি আমরা নিব না?
ওমা, আর কিসের ভাগের সম্পত্তি? তোমরা এখন স্বামীর বাড়িতে সম্পত্তি পাবা, এখানে আর পাবা না।
আপনার কথাই পাবো না। আমাদের বিয়ে দিয়ে দিছে বলে কি আমরা আমাদের আব্বুর সম্পত্তি ভাগ পাই না?
কি সম্পত্তি সম্পত্তি লাগাইছস? এই জামাই ডাক্তার ডাকলে হও, দৌড় দাও।
হ্যাঁ ভাই ভাই চলো যাই। এমন সময় মাথাটা গোরন মারলো।
আব্বা, এই আব্বা শোনো না।
এই যা তোরা ভিতরে যা, ফ্রেশ হ যা।
ভাল লাগে না।
ওরা কি গেছে? হ্যাঁ, ওই ওরা কি গেছে না আছে?
কি করলেন আপনি? বুঝলাম না, আপনি কি বন্ধ আছেন? এই আবার কোন ব্যায়াম শুরু হইলো?
শয়তান বেড়ি, তুই এটি বুঝবি না। ওগরে কবি আমি স্টক করছি, আগ এক বছর আইতে কবি।
কি করেন আপনি? দেখালা উঠেন না,
আম্মা, আব্বা যা বলছে তাই শুনি, যান যান বলেন।
রুমে না লাগবো না।
সেটাই তো, যে ভারী, কেমনে তুলবো?
আমি স্টক করছি বুঝছ না?
আস্তে আস্তে আইন আপনি ঘরে গেছে।
কেন তুই না যা, যা একটু পাহারা দেয়, দেখো দিক দাহিনী, আমি ভিতরে যাইতাছি।
কত নাটক করবো বুড়া কালে বেড়ায়। আহেন আস্তে আস্তে আহেন।
আমার চশমা কো, চোখে কিছু দেই না তো।
দেখবেন তুমি কথা কইলে।
বুঝলাম না কিছু। আমরা আসার সাথে সাথে আব্বা অজ্ঞান হয়ে গেল কি লিগা?
আমার মনে হয় কি ঢং করতেছে, বন্ধ লোক আর যাই করুক সম্পত্তি না নিয়ে বাসাতে যাইতেছে না।
ঠিকই কইছস।
শোনো, তোমাদের আব্বা স্ট্রোক করছে, সুস্থ হইতে 1 বছর লাগবে, এজন্য তোমরা আগামী বছর আসিও সম্পত্তি নেওয়ার জন্য।
ভাবি আপনি এগুলো কি করেন? একটা মানুষ স্ট্রোক করলে তো এক বছর লাগে সুস্থ হইতে। আপনি তো এই বাড়িতে বসে বসে জায়গায় জায়গায় ভালোই খান আমার বাপের সম্পত্তি থেকে, এই জন্য তো আপনার গায়ে লাগে না। শোনেন, আমাকে সম্পত্তি লাগবে আর আমরা সম্পত্তি না নিয়ে এই বাসাতে যাবো না। দরকার হয় আব্বারে ডাক্তার দেখামো, সুস্থ করবো, তারপরে সম্পত্তি নিয়ে এই বাসাতে দিয়ে যাবো।
এই যে বেশি টপর টপর করিও না। আমি যখন বলেছি তোমাদের আব্বা স্ট্রোক করছে, যে নিজেই দেখে আসো, যাও।
তো করুক না, সমস্যা কি? উনি সুস্থ হোক, এরপর সম্পত্তি নিয়ে এই বাসা থেকে যাব।
দেখছো কি চোপাটা চালাচ্ছে? তোমরা তো আস্তা ঝগড়ি একটা।
আপনি মনে হয় খুব ভালো মানুষ, আপনি তো ঝগড়া করেন না, দোয়া তুলসীর পাতা।
এই যে যান, আমাদের জন্য খাবার বাড়েন।
তোমাদের খাবার তোমরা নিয়ে খাও গিয়ে।
এই জন্য তো বাচ্চা হয় না।
তোমার মনে হয় 2-4 ডজন হয়ে গেছে।
এই যে ভাবি, মুখ সামলাই কথা কন কিন্তু।
আমাদের বয়স হয়েছে বাচ্চা নেওয়ার? হ্যাঁ, আপনি তো একটা বুড়া দামড়া হয়ে গেছেন গায়ে, বাচ্চা কাচ্চা নিতে পারেন না। যান খাবার দেন।
আপা, এই বেডি মনে হয় আব্বারে সব কুবুদ্ধি দেয়, এই জন্য আব্বা আমাকে সম্পত্তি দিতেছে না।
এই বেটি, বেশি করে কান্দাকাটি করবি, ওরা সাথে বুঝে আমি অসুস্থ, বুঝতে পারছি?
আমি তো অসুস্থ অন্যায়।
একটু কত কসকা বেশি কথা কবি লাত্তি দা বাইরে ফালাই দেবো।
কি হইলো আমার? একটু কথা কন না, একটু কথা কন না, অসুস্থ কেমন হয়ে গেলেন গা? জামাই ডাক্তার লইছো?
আম্মা, ডাক্তার একটা ইঞ্জেকশন দিছে, বলছে আব্বার এর ভিতর মারতে।
তুমি কি ইঞ্জেকশন দিতে পারবা?
আরে গরুরে ডেইলি 4-5টা দি। বাইরে ভাই ধরেন তো।
গরুর দেওয়া আর মানুষের দেওয়া বেশ কম না? একটু কথা কন না।
আম্মা ঘুরান পরে।
আর তো ঘুরাতে পারুম না জামাই।
আচ্ছা সরেন আপনি। বাইরে ভাই ধরেন।
বাইরে ভাই, আব্বা সুস্থ হয়ে গেছে, উঠেন।
আব্বা ওঠেন।
উঠেন।
ও বুঝছি, আর একটা দেয়া লাগবে। বাইরে ভাই
কি হয়েছে আপনার? কি হয়েছে?
ঠিক মতো কথা কন, নাইলে কিন্তু একদম ইঞ্জেকশন আরেকটা মাইরে দিব। কথা কইবেন? ওঠেন, সোজাই বসেন।
ঠিক হয়ে গেছেন আপনি? হ্যাঁ, এটা ভালোই দেখা যেতেছে।
এই যে আমাদের সম্পত্তি বুঝা দেন। এ কই তোমরা? কথা কইবেন না না? বাইরে ভাই মুখটা খুলুন তো।
কথা কর চেষ্টা করেন। জামাই এমন শুরু করলা কে?
আব্বা আরেকটা দেওয়া লাগবে।
আব্বা, আব্বা ঠিক আছেন? আব্বা সুস্থ। এই কই তোমরা, এদিকে আসো, আব্বা সুস্থ হয়ে গেছে।
কথা কইতে পারেন? তো কথা কন। কি গো জামাই, কি সুই দিলা?
কিভাবে সম্ভব?
কথা কইতে পারা না, সুই দিল তো জামাইরা।
কথা বলতে পারে না। আব্বা কি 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 হলো আপনার? এই যে আপনার কি করছেন?
কথা কইবেন না একটা ঢুকামু? হ্যাঁ, কথা কন ঠিক মতো।
এই যে কি করছেন বলেন না কেন? আব্বা কথা বলছে না। আব্বা কি হয়েছে আপনার? কথা বলেন।
কি হয়েছে আমার? হ্যাঁ, আমার কি হয়েছে?
আব্বা আপনার কিছুই হয় নাই।
আব্বা ওই যে জামাই, ওই যে সম্পত্তি সম্পত্তি।
তোমরা কারা? কার জামাই? তোমার জামাই?
আচ্ছা বাইরে ভাই মুখ খোলো। যাচ্ছে না ওই ইঞ্জেকশন আগাদি বুকতে দিয়ে দেবো কিন্তু একদম। সম্পত্তি বুঝাই দেন, এই 5 বছরে বহুত জায়রামি করছেন, আর না।
জামাই একটু সুস্থ তো দাও না তোমার শ্বশুর।
আরে থামেন, অতিরিক্ত কথা বলেন।
বাবাজি শরীরটা দুর্বল বাবাজি।
আচ্ছা সমস্যা নেই, আপনার জন্য ক্যালসিয়ামের ওষুধ আনছি।
আরে আব্বা সুস্থ হয়ে গেছে? আব্বা দেখছেন আমার জামাই কত ভালো ডাক্তার, আপনার এত রীতে সুস্থ করে দিল।
হ্যাঁ
যাক ভালোই হয়েছে, এবার সম্পত্তিটা পাই যাবো না আব্বা?
তোর জামাই তো পশু ডাক্তার।
আপনিও তো কম না।
হ্যাঁ, আমার শরীরটা না দুর্বল রে মা, আমার একটু ঘুমাইতে হইব।
আব্বা বেশি কাজ না তো, একটু হালকা করে সাইন করে দিবেন, আর কিছু না।
আমি স্ট্রোক করছি তো হাত ব্যাক হয়ে গেছে।
এই যে তোমরা যত নষ্টের মূল, তোমরা আসাতেই আব্বা অসুস্থ হয়ে গেছে।
এই মোটকা বেডি, একদম সব জায়গায় বেশি কথা কয়, চুপ থাকেন।
আব্বা কি হয়েছে আপনার?
হাত ব্যাক হয়ে গেছে গা।
সমস্যা নেই। বাইরে ভাই, ওই যে মোটা যে সিরিঞ্জটা আছে না, ওইটা নিয়ে আসেন।
হ্যাঁ
মোটা সিরিঞ্জ আছে, এইরকম মোটা।
এই বেটা কই যাস ভাই? ভালো হয়ে গেছে।
আচ্ছা
আর বৃষ্টি যা ফাইল নিয়ে আয়, আর কলমটা নিয়ে আয়, যা।
আচ্ছা আচ্ছা।
কি আব্বা সুস্থ?
কাগজপত্র কি সব রেডি করে নিয়েছো তোমরা?
সব কিছু আমার রেডি, খালি এবার আব্বা সইটা বাকি।
আব্বা আই সরেন তো, এই এই নাও, এই ফাইলের সাইনটা আগে করেন। হ্যাঁ
ধরেন।
কি শুরু করছে?
ওকে।
আর করো না আব্বা।
আরে করেন।
আরে আব্বা তো অসুস্থ।
এই
হ্যাঁ আপনি চুপ থাকেন, করেন। দিবেন নাকি ইনজেকশন একটা নিয়ে আসবো? নিয়ে আসি আব্বা।
একটু সুস্থ হলে ভালো হতো না?
কোনো সুস্থ মুস্থ দরকার নাই, সই লাগবো আগে। এই যাও তো সুইটা নিয়ে আসো যাও।
এই যে আব্বা, ভাঙবাদ দিয়ে সই করেন, নাহলে কিন্তু জায়গা মতো ইঞ্জেকশন দেবো, একদম আপনার জীবন শেষ হয়ে যাবে।
একটু সোজা করে দিলে তো হয়।
করবেন?
আচ্ছা করবো না, একটু পরে।
ওঠেন এখন, ওঠেন নগদে, ওঠেন ওঠেন, পানি
একটু পানি খামো। পানি খামো।
পানি পরে
লাগবে না।
না পানি খামো,
খাও, আগে সই করো।
বোমার পানি লওয়া তো।
দাঁড়ান।
একটু পানি খামো রে বাবা,
আরে মিয়া ধরেন না।
শরীর অসুস্থ, একটু পরে দিস.
আব্বা আপনি কোনো সই করবেন না, আর তোরা কোনো সম্পত্তি পাবি না। এবার থেকে বের হ, যা।
ভাবি, এত একটা ইঞ্জেকশন নিয়েছি, একদম আপনার ভিতর দিয়ে একদম ধরে রাখবো, ঠিক আছে? তখন সম্পত্তি দিয়ে আব্বা আব্বা করবেন। এই আব্বা সই করেন, সই করেন না কে?
ও মা,
জামাই ব্যথা পাইতাছে জামাই।
ও বুঝতে পারছি।
দেন আর একটা।
দিতেছি দিতেছি স্যার, দিচ্ছি।
দেন। এটা দেন, এটা দেন।
জামাই ইংলিশ সরাও না, ব্যথা পাইতাছে তো।
ধরেন ধরেন দেন, এই যে জায়গায় দেন।
ডাকাইতের মতো করো কে? দিতেছি তো।
এটা মাঝেই দি।
ও মা,
6 মাস বিছনায় থাকবেন। আপনি অনেক জাউরামি করছেন, আপনি অনেক জাউরা। এই যে শোনেন, আমরা 1 মাস বেড়াবো, মাছ মাংস যা যা আছে বাজার করে নিয়ে আসেন। আর যেদিন আপনি জাউরামি করেন না, এত বড় ইঞ্জেকশন আপনার এটা ঢুকে দেবো একদম।
না বাবা, তোমরা 1 মাস তোমার 6 মাস বেরো, সমস্যা নেই। তোমরা বালাম তো সব খাও বাবা।
আচ্ছা, কথা যেন মনে থাকে।
তোমার শ্বশুর সুস্থ হবো না?
হালারপুর জন্মের জাউরা, 6 মাস বিছনায় থাকবে, এরপর সুস্থ হবে।
এই যে ভাবি, আপনার চোপাটা একটু কম চালায়।
এ কি জামাই না আর কিছু?
গ্রুপ বাইন্দা আসছে না? হ্যাঁ, আমারও ইঞ্জেকশন দিবে তাই না? আমিও বাজারে যাচ্ছি, বাজার থেকে গরুর এত বড় একটা ইঞ্জেকশন আনি না, যখন ঘুমাবে না তখন এমনি দিব।
যা বাজার, যা বাজার বাজার করে লিয়ে আহো। এই ওই শালা উঠো, আর নাটক করো না, বহুত নাটক করছো তখন। সম্পত্তি আগেই দিতে, এত নাটক করানোর কি দরকার ছিল?
শালার পুতেরা যাওরা, আস্তা যাওরা। শালার পুতেরা আইয়া জোরাজুরি করে কি ওই গরু কি ইঞ্জেকশন মিঞ্জেকশন দিছে, আমার না খবর হয়ে গেছে, ব্যথা করতেছে শুধু।
ওরা যাওরা, তুমি সে বিশ্ব যাওরা, এলে তোমার জরম এটা করছে।
হ্যাঁ শয়তান বেটি, মুখে মুখে তর্ক করে শয়তান বেটি, তালাকটা দিয়ে দিবি। আর আমি
তুই তালাক দে, তোরে তালাক দে, তুই যেমন শয়তান একটা।
মা মাইয়া দিতে জামাই দিয়েছি শয়তান খাচ্ছ বেয়াদব।
শুইল হইতাছে, শুইল হইতাছে আবার।
হ্যাঁ।